আমার সাথে এরকম একটা ঘটনা ঘটে যাবে সেটা আমি কখনোই কল্পনা করিনি। এই দিনটা ছিল আমার কাছে অনেক স্পেশাল, আমার লাইফের নতুন জার্নি বলা চলে। So hello everyone, this is Risa from RiSa's Creation. সকলকে welcome করছি আরও একটি নতুন ব্লগে। সো সকাল সকাল বেরিয়ে পড়লাম আমার post basic BSc in nursing এ ভর্তি হওয়ার উদ্দেশ্যে শাহবাগে বারডেম নার্সিং কলেজে। যাওয়ার পর সে কি কাণ্ড ভাই, আর সেটা বলে বোঝাতে পারবো না। আসলে সেখানে টোটাল সিট ছিল পঞ্চাশটা, বাট আমি ছিলাম ছাপ্পান্ন নম্বর ক্যান্ডিডেট। ভাবা যায়, আসলে ফর্ম নিয়েই টানাটানি ছিল সেই দিন, খুবই ক্রিটিক্যাল অবস্থা। আমি কিছুতেই ফর্ম পাচ্ছিলাম না, আমি ছিলাম লাস্ট ক্যান্ডিডেট। এখন আমি কি করব? আশেপাশের অন্যান্য যত নার্সিং ইনস্টিটিউট ছিল সব অলরেডি বুকড হয়ে গিয়েছে। এবার বিএসসিতে ভর্তি হওয়ার অনেক বেশি চাপ ছিল। আর বারডেম নার্সিং কলেজ যেহেতু অন্যান্য কলেজের তুলনায় একটু ভালো, আমার চয়েস অপশনে ছিল ভর্তি হলে একটি ভালো কলেজে ভর্তি হব। That's why BIRDEM nursing কলেজটা চয়েস করা। বাট সেখানে গিয়ে তো দেখি যে সিট সম্পূর্ণই ফিল আপ, মনটা পুরো খারাপ হয়ে গিয়েছে। ভেবেছি এবার বোধহয় আর ভর্তি হতে পারবো না। তো জানি না ভাগ্যের কি পরিহাস, ভাগ্যটা হয়তো ভালোই ছিল। তো সবাইকে একে একে করে কল দেওয়া হচ্ছিল যারা যারা ভর্তি হয়নি। তার মধ্যে লাকিলি একজন হচ্ছে ক্যান্সেল করেছে যে সে ভর্তি হবে না। দেন আমি এক ঘন্টা ওয়েট করার পর ফর্ম পাই। তারপর আর কি এই তো ফর্ম পেয়ে আমি তো মহা খুশি। ফর্ম টর্ম ফিল আপ করে সেই দিন যত মেডিকেল টেস্ট ছিল সব কিছু করিয়ে পুরো অবস্থা পুরো খারাপ হয়ে গিয়েছে। রিপোর্ট দিবে পরদিন। আমার অবস্থা পুরো বিধ্বস্ত লাগছিল তখন। বিকেলবেলা আমার ফ্রেন্ড সুমা আসার কথা ছিল, ও ডিউটি শেষ করে সেখান থেকে এসে তিনটার পর সে আমার সাথে জয়েন করে। দেন এই তো ওরও টুকিটাকি কাজ বাকি ছিল, সেগুলো আমরা কমপ্লিট করলাম। দেন দুজনেই খুবই ক্ষুধার্ত ছিলাম, যেহেতু সারাদিন তেমন কিছু খাওয়া হয়নি, দৌড়োদৌড়ির মধ্যে কেটেছে। তারপর আমরা একটু বের হয়ে টুকিটাকি খেলাম। শাহবাগে এখানে কিছু ফুলের দোকান ছিল, তো সেখানে একটু হাঁটলাম। সুমাকে বললাম আমাকে কিছু সুন্দর সুন্দর ভিডিও ক্লিপস নিয়ে দাও।
লালবাজারে গলির মোড়ে পান দোকানের খরিদ্দার, বাকের আলীর আদুরে মেয়ে, নাম ছিল তার গুলবাহার। লালবাজারে গলির মোড়ে পান দোকানের খরিদ্দার, বাকের আলীর আদুরে মেয়ে, নাম ছিল তার গুলবাহার। নাম ছিল তার গুলবাহার, দেখতে ভারী চমৎকার, তুলনা যে হয় না তার হুসনে আরায় গুলবাহার। বাকের আলীর আদুরে মেয়ে, নাম ছিল তার গুলবাহার। লা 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 লা।
দেন হচ্ছে আমরা আরেকটু হাঁটতে হাঁটতে ও আমাকে বললো এখানে সামনে নাকি একটা মাংসের চপ পাওয়া যায়, চপটা নাকি খুবই মজা হয়। তো সেখানে গিয়ে পরে মাংসের চপ খেলাম, বাট সে শখ করে নিয়ে গেছে ঠিকই, বাট সে বেশি খেতে পারে। তারপর হাঁটতে হাঁটতে কিছু বইয়ের শপ দেখলাম, বই দেখে একটু ভাব নিচ্ছিলাম পড়ার, আসলে এতটা বই পড়ুয়া আমি না। যাই হোক কিছু ছবি টবি নিলাম। দেন হচ্ছে একটু সুন্দর প্লেস পেলাম, ওইখানেও কিছু ছবি টবি নিলাম। নেওয়ার পর আমার কিছু টুকিটাকি কেনা ছিল দোয়েল চত্বরে, তো সুমাকে বললাম চল আমরা একটু দোয়েল চত্বর যাই। দেন একটা রিক্সা করে আমরা এই তো দোয়েল চত্বর চলে এসেছি। এখানে অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র ছিল, ঘর ডেকোরেশনের জন্য অনেক সুন্দর সুন্দর অ্যাক্সেসরিজ ছিল, সুন্দর সুন্দর ফুলের টব ছিল, সুন্দর সুন্দর অ্যালবাম, ক্যানভাস, জিনিসের অভাব নেই। আমি তো একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো ফুটেজ নিচ্ছিলাম। এত সুন্দর সুন্দর অ্যাস্থেটিক জিনিস, আসলে যখন রুম ডেকোরেশন করবো তখন এখান থেকে নিব, কিন্তু আসলে এখানে জিনিসগুলো অনেক দাম, আমি যা বুঝতে পারলাম অন্যান্য জায়গা থেকে। আমি একটা অ্যাস্থেটিক ফুলের টব খুঁজতেছিলাম, তো সেটা কোথাও পাচ্ছিলাম না। দেন ফাইনালি গেলাম, বাট এখানে খুবই দাম চাচ্ছিল।
পেয়ে গেল।
আমি একটু দরদাম করে ব্যাক সিস্টেম ফুলের টবটা নিয়েছে আমার কাছ থেকে তিনশো টাকা, অ্যান্ড আরেকটা এটা নিয়েছে হচ্ছে অলমোস্ট দুশো টাকা। তো ফাইনালি কিনতে পারলাম পাঁচশো টাকা দিয়ে দুইটা ফুলের টব নিয়ে। তো আমার কেনাকাটা শেষ। দেন আমার ফোনের চার্জও অলমোস্ট শেষ। তারপর বাসার দিকে রওনা দিই, কারণ অলরেডি সন্ধ্যা পার হয়ে গিয়েছে। এই তো আজকে বাসায় গিয়ে সব ডকুমেন্টসগুলো রেডি করে ফেলবো, যেহেতু আগামীকাল আমাদেরকে ভর্তি হতেই হবে।
যে
যেহেতু সবাই ভর্তি নিয়ে পুরো কাড়াকাড়ি, তো কিভাবে ভর্তি হলাম সেই ব্লগটি আসছে নেক্সট ব্লগে। রাত দুইটা বাজে, দেখেন মজার মজার আলুর চপ বানিয়ে খেয়ে ঘুম।
দেন।
দেখা হচ্ছে নেক্সট ব্লগে। See you soon, bye.